আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ভাড়া দেখাবো। আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, Biman Bangladesh airlines, U S Bangla airlines, Salam air এবং ওমান এয়ার। তো প্রথমে আমি biman bangladesh এয়ারলাইন্সের ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সের ফেব্রুয়ারির এগারো তারিখ পর্যন্ত টিকিট সোল্ড আউট, বারো তারিখ আছে পঁচানব্বই হাজার দুশো সাতষট্টি টাকা, তেরো তারিখ আছে পঁচানব্বই হাজার দুশো সাতষট্টি টাকা। এরপর চোদ্দো পনেরো সেম ভাড়া দেখতে পাচ্ছি। এরপর এখানে ষোলো তারিখ থেকে শুরু করে এখানে আঠাশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া দেখতে পাচ্ছি পঁচানব্বই হাজার দুশো সাতষট্টি টাকা, অর্থাৎ পুরো ফেব্রুয়ারি মাস একই বিমান ভাড়া পঁচানব্বই হাজার দুশো সাতষট্টি টাকা ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে। তো আমরা কিন্তু বিমান ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি। তো আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি biman bangladesh এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের এক তারিখ থেকে শুরু করে এখানে পাঁচ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া পঁচানব্বই হাজার দুশো সাতষট্টি টাকা। এরপর ছয় তারিখে ফ্লাইট নেই, সাত তারিখ আছে বাষট্টি হাজার নয়শো তেতাল্লিশ টাকা, আট তারিখ আছে বাষট্টি হাজার নয়শো তেতাল্লিশ টাকা, নয় তারিখে ফ্লাইট নেই। এরপর দশ তারিখ আছে পঁচানব্বই হাজার দুশো সাতষট্টি টাকা, এগারো তারিখ আছে বাষট্টি হাজার নয়শো তেতাল্লিশ টাকা, বারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো ছেচল্লিশ টাকা, তেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো ছেচল্লিশ টাকা। এভাবে চোদ্দো পনেরো সেম ভাড়া দেখতে পাচ্ছি চুয়াল্লিশ হাজার ছয়শো ছেচল্লিশ টাকা। এরপর ষোলো তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা, সতেরো তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা। এরপর আঠারো উনিশ বিশ একই বিমান ভাড়া আটত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা। এরপর একুশ তারিখ আছে চৌত্রিশ হাজার দুশো সাতাত্তর টাকা, বাইশ তারিখেও সেম ভাড়া চৌত্রিশ হাজার দুশো সাতাত্তর টাকা। এভাবে আমরা তেইশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি চৌত্রিশ হাজার দুশো সাতাত্তর টাকা। তো এটা ছিল মার্চ মাসের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের। তো আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত নয়টা তিরিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সময় লাগবে পাঁচ ঘন্টা পনেরো মিনিট, সরাসরি যাবে, কোথাও ট্রানজিট নেই। তো আমরা যদি আরও কিছু ডেটের ফ্লাইটের সময়টা দেখি, এটা সন্ধ্যা সাতটা পঁচিশে যাবে। তো ফ্লাইটের সময় কিন্তু চেঞ্জ আছে। তো যাই হোক, এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো যদি দেখি, এখানে আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখেও টিকিট নেই, তেরো তারিখ আছে বিরানব্বই হাজার আটশো আঠাশ টাকা, চোদ্দ তারিখেও সেম ভাড়া বিরানব্বই হাজার আটশো আঠাশ টাকা। এরপর পনেরো ষোলো একই ভাড়া দেখতে পাচ্ছি বিরানব্বই হাজার আটশো আঠাশ টাকা। এরপর সতেরো আঠারো সেম ভাড়া পঁচাশি হাজার পাঁচশো নয় টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত দশটা পনেরোতে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা পনেরো মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে বিরানব্বই হাজার আটশো আঠাশ টাকা, বিশ তারিখ আছে পঁচাশি হাজার পাঁচশো নয় টাকা, এরপর একুশ তারিখ আছে বিরানব্বই হাজার আটশো আঠাশ টাকা, বাইশ তারিখ আছে পঁচাশি হাজার পাঁচশো নয় টাকা, তেইশ তারিখ আছে বিরানব্বই হাজার আটশো আঠাশ টাকা, আর চব্বিশ তারিখ আছে পঁচাশি হাজার পাঁচশো নয় টাকা, এরপর পঁচিশ তারিখেও সেম ভাড়া পঁচাশি হাজার পাঁচশো নয় টাকা।
তো আমরা কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্সেরও বিমান ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা যদি ফেব্রুয়ারির শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ আছে বিরানব্বই হাজার আটশো আঠাশ টাকা, সাতাশ তারিখ আছে উনআশি হাজার চারশো দশ টাকা, এরপর আঠাশ তারিখ আছে বিরানব্বই হাজার আটশো আঠাশ টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের। তো আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, তো মার্চের এক তারিখ যে ভাড়া আছে তা হলো সাতষট্টি হাজার আটশো বাইশ টাকা। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ সেম ভাড়া দেখতে পাচ্ছি সাতষট্টি হাজার আটশো বাইশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি বাংলাদেশ থেকে ওমানের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে সাতষট্টি হাজার আটশো বাইশ টাকা, ছয় তারিখ আছে বাষট্টি হাজার নয়শো তেতাল্লিশ টাকা, সাত তারিখেও সেম ভাড়া বাষট্টি হাজার নয়শো তেতাল্লিশ টাকা। এরপর আট তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো চুয়াল্লিশ টাকা, এরপর নয় তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো চুয়াল্লিশ টাকা, দশ তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, এগারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো ছেচল্লিশ টাকা, তেরো তারিখেও সেম ভাড়া, চোদ্দো তারিখেও সেম ভাড়া। এভাবে আমরা ষোলো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি চুয়াল্লিশ হাজার ছয়শো ছেচল্লিশ টাকা। এরপর সতেরো তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা, আঠারো তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো ছেচল্লিশ টাকা, বিশ তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা, একুশ তারিখেও সেম ভাড়া। এরপর বাইশ তারিখ আছে তেত্রিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা, তেইশ তারিখেও সেম ভাড়া। এভাবে চব্বিশ পঁচিশ একই ভাড়া দেখতে পাচ্ছি তেত্রিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা, সাতাশ তারিখ আছে তেত্রিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা, এরপর আঠাশ তারিখেও সেম ভাড়া তেত্রিশ হাজার সাতশো সাতষট্টি টাকা, উনত্রিশ তিরিশ একই ভাড়া দেখতে পাচ্ছি, একত্রিশ তারিখেও একই ভাড়া তেত্রিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। তো এটি ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন সালামিয়ারের বিমান ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সালামিয়ারে ফেব্রুয়ারির আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, এখানে আমরা আঠারো তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ পর্যন্ত, অর্থাৎ পুরো ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে সালামিয়ারে কোনো টিকিট নেই। আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি, মার্চের এক তারিখ যে ভাড়া আছে তা হলো আটান্ন হাজার একশো চল্লিশ টাকা, দুই তারিখ আছে চুয়ান্ন হাজার তিনশো আটত্রিশ টাকা, তিন তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা, চার তারিখ আছে পঞ্চাশ হাজার আটশো তিপ্পান্ন টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা, ছয় তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা, এরপর সাত তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা, আট তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, নয় তারিখ ও সেম ভাড়া বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, দশ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা, এগারো তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা, তেরো তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, চোদ্দো তারিখও সেম ভাড়া বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, পনেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা, ষোলো তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, সতেরো তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, আঠারো তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে শুরু করে এখানে উনত্রিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। এরপর তিরিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা, একত্রিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো ওমান এয়ারে ফেব্রুয়ারির আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চোদ্দ তারিখ থেকে শুরু করে ষোলো তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। সতেরো তারিখ আছে নিরানব্বই হাজার একশো একাত্তর টাকা, আঠারো তারিখেও সেম ভাড়া নিরানব্বই হাজার একশো একাত্তর টাকা। এরপর উনিশ বিশ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন একুশ তারিখ ফ্লাইট নেই, বাইশ তারিখ আছে পঁচাত্তর হাজার দুইশো তেষট্টি টাকা, তেইশ তারিখ ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে পঁচাত্তর হাজার দুইশো তেষট্টি টাকা, পঁচিশ তারিখ আছে নিরানব্বই হাজার একশো একাত্তর টাকা। এরপর ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে পঁচাত্তর হাজার দুইশো তেষট্টি টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটা পাঁচ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা দশ মিনিট। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির আঠাশ তারিখে ফ্লাইট নেই। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া ওমান এয়ারে। আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, তো মার্চের এক তারিখ যে ভাড়া আছে তাহলে উনষাট হাজার একশো একষট্টি টাকা, দুই তারিখে টিকিট নেই। এরপর তিন তারিখ আছে উনষাট হাজার একশো একষট্টি টাকা, চার তারিখ আছে তিপ্পান্ন হাজার ছয়শো বাহাত্তর টাকা, পাঁচ তারিখে ফ্লাইট নেই, ছয় তারিখ আছে তিপ্পান্ন হাজার ছয়শো বাহাত্তর টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আমি ঢাকা থেকে মাস্কাটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। আপনারা দেখতে পাচ্ছেন মার্চের সাত তারিখে ফ্লাইট নেই, আট তারিখ আছে উনপঞ্চাশ হাজার চারশো তিন টাকা, নয় তারিখ ফ্লাইট নেই, দশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার তিনশো আটাত্তর টাকা, এরপর এগারো তারিখ আছে তিপ্পান্ন হাজার ছয়শো বাহাত্তর টাকা, বারো তারিখ ফ্লাইট নেই, তেরো তারিখ আছে একচল্লিশ হাজার দুইশো তিরিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি চোদ্দ তারিখ ফ্লাইট নেই, পনেরো তারিখ আছে উনপঞ্চাশ হাজার চারশো তিন টাকা, ষোলো তারিখ ফ্লাইট নেই, সতেরো তারিখ আছে চৌত্রিশ হাজার পাঁচশো একুশ টাকা, আঠারো তারিখ আছে একচল্লিশ হাজার দুশো তিরিশ টাকা, উনিশ তারিখ ফ্লাইট নেই, বিশ তারিখ আছে চৌত্রিশ হাজার পাঁচশো একুশ টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, একুশ তারিখ ফ্লাইট নেই, বাইশ তারিখ আছে তিপ্পান্ন হাজার ছয়শো বাহাত্তর টাকা, তেইশ তারিখ ফ্লাইট নেই, এরপর চব্বিশ তারিখ আছে একচল্লিশ হাজার দুশো তিরিশ টাকা, পঁচিশ তারিখ আছে একচল্লিশ হাজার দুশো তিরিশ টাকা, এরপর ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার তিনশো আটাত্তর টাকা। তো আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ ফ্লাইট নেই, উনত্রিশ তারিখ আছে তেত্রিশ হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা, তিরিশ তারিখ ফ্লাইট নেই, একত্রিশ তারিখ আছে চৌত্রিশ হাজার পাঁচশো একুশ টাকা, তো এটি ছিল ওমান এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।